নিয়ে চলে এসেছি, তোমরাও চলে এসো আমার লাইফে, তাড়াতাড়ি যোগ করো আমার লাইফে।
तो हमें बता तो सही, हम कौन सा कुछ कह रहे थे आपको? इंसान है, हो जाती है गलती, इसमें क्या है? तो वही को शक्ति का
साढ़े चार घंटे होगी और ये चार लाख का काम।
शुक्रिया तो हमें बोलना चाहिए कि आप जैसे अच्छे लोग हैं इस दुनिया में।
তো হ্যালো my friend, তো তোমরা চলে এসো আমার লাইফে, আমি তো চলে এসেছি, তোমরা কোথায়? তোমরা তাড়াতাড়ি এসো, আমাকে কমেন্ট করো।
পার্সেলটা আমি পাঠিয়ে অমরনাথ গাঙ্গুলির খুনের ব্যাপারে আমাদের মধ্যে যা কথা হয়েছিল, আপনি যদি আমাকে সত্যি কথা না বলেন তাহলে ওই ক্যাসেটের অরিজিনাল কপিটা পৌঁছে যাবে সিবিআই। যেদিন আমার সঙ্গে ডিল হওয়ার পর আপনার অন্য কারোর সঙ্গে কথা হয়েছে, সে কে, তার সঙ্গে আপনার কি কথা হয়েছে? এটা কোনো লাইব্রেরি নয় যে আপনি চুপ করে বসে থাকেন। কি কথাটা বলবেন আর নরক দর্শন করবেন।
আরেকটা মেসেজ আসছে আমার কাছে। ফোনটা ছিল তোমার বন্ধু জয়। আপনার কাছে কথা চেয়েছি, দেড় কোটি, আমাকে পঁচাত্তর লাখ দিলে আমি কাজটা করে দেবো। আমি তোমাকে দু কোটি দেবো, কিন্তু তোমার ওনাকে মেরে ফেলতে হবে। অফারটা যদি পছন্দ হয় আজ সন্ধ্যায় আমার গেস্ট হাউসে চলে এসো।
জয় এখন কোথায়?
তুমি যদি ওকে মেরে ফেলতে চাও মেরে ফেলতে পারো, আমি বাধা দেবো না। শুধু একবার আমাকে মুখ্যমন্ত্রী হতে দাও, আমি তোমাকে সব রকম নিরাপত্তা দেবো। ওই কোটি টাকার ক্যাসেটটা শুধু আমাকে দিয়ে দাও।
সরি শুভঙ্কর বাবু, আমি মিথ্যে কথা বলছি। সেদিন আমি রেকর্ড করি, কিন্তু আজকে আমাদের মধ্যে যে কথাবার্তা হলো তা আমি রেকর্ড করে রেখেছি।
Hi bye. Hi আবার বাইও হয়ে গেল। হ্যালো হাই, তোমরা সব কেমন আছো বলো? এই ঠান্ডায় তোমরা কেমন আছো? নাম্বার শেয়ার করো না প্লিজ, এখানে নাম্বার শেয়ার করো না তোমরা প্লিজ। ক্যাসি হো? I am fine, you darling? Okay বলো, যে নামে ডাকবো আমি সে নামে খুশি, বুঝেছো? তোমরা যে নামে ডাকবে আমি সে নামে খুশি।
কমলাকান্তের আসল উনি
তো তোমরা যারা আমার নতুন ফলোয়ার মানে নতুন সাবস্ক্রাইবার, প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ওকে? আমার চ্যানেলে তোমরা যারা নতুন বন্ধু আমার, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে, ওকে? আর ভিডিও দেখো, ভালো লাগবে অবশ্যই, কিন্তু ভিডিওগুলো দেখো, লাইক করো, সাপোর্ট করো। তোমাদের একটু সাপোর্টের জন্যই তো আমি আজকে লাইভে চলে এসেছি, তাই না বলো? সে তোমাদের সাপোর্টের জন্য, প্লিজ একটু সাপোর্ট করো, ওকে? এত কষ্ট করে ভিডিও করি সবই তোমাদের জন্য, তাই না? এত কষ্ট করে ভিডিও করি আমি না খেয়ে, বাট আমি সেরকম আজ দিন গেছে আমি ভিডিও করেছি, ওকে? বাট এখনও করছিও শুধু তোমাদের জন্য। প্লিজ আমাকে একটুখানি হেল্প করো তোমরা, তো লাইক কমেন্ট করো আর ভিডিওটি প্লিজ শেয়ার করো। আর তোমরা নতুন যারা আছো এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ওকে বন্ধুরা? প্লিজ সাবস্ক্রাইব করে দিও। হাই ডিয়ার, হ্যালো আবু, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর প্লিজ লাইক, লাইভ ভিডিওতে প্লিজ একটা করে লাইক করে যেও, ওকে? লাইভ ভিডিওতে প্লিজ একটা লাইক করে যেও।
সিঙ্গারা হয়েছে আর টোটাল হয়েছে ওই সত্তর টাকা।
তো তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্টগুলো করো, আমি কিন্তু অনেকক্ষণ চলে এসেছি লাইভে, তোমরাই কিন্তু আজকে লেট করে দিলে। তাড়াতাড়ি করো লাইভ, তাড়াতাড়ি করো।
Thank you দাদা। দাদা বলে কেন দিচ্ছেন না?
ম্যাম একটা রিকোয়েস্ট আছে। ওকে বলো কি রিকোয়েস্ট? তোমার রিকোয়েস্ট যদি রাখার মতো হয় আমি অবশ্যই রাখবো, ওকে? আমার রিকোয়েস্ট রাখার মতো হলে অবশ্যই অবশ্যই রাখবো। বলো কি রিকোয়েস্ট?
বুঝবে এখন তো
হ্যালো, আমি তো ভালো আছি। ডিনার হয়েছে আপু? হ্যাঁ আমার ডিনার কমপ্লিট। তো ডিনার কমপ্লিট করে আমি চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে।
ঠিক আছে, বেশি দেরি করো না।
ম্যাম তোমার সুন্দর পা দুটো দেখতে চাই, রিকোয়েস্ট। এখন দেখো কারেন্ট নেই, ওকে, তো আমি লাইট জ্বেলে, সামনে লাইট জ্বেলে ভিডিও করছি। তো সামনে তুমি পাগল আমি কি করে দেখাবো বলো তো? মুখটা দেখতে পারবে কিন্তু পা না। So cute ma'am, thank you so much. আমি নতুন, আমি নতুন লাইফে তোমার, ওকে, তো তোমাকে স্বাগত জানাই আমার লাইফে। তুমি নতুন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য thank you so much. Ma'am পরে দেখাবে তাহলে, হুম, অন্য কোনো দিন, ওকে। ল্যাঙ্গুয়েজ রিকোয়েস্টটা কি বুঝতে পারলাম না গো কৌশিক, কি লিখেছো একটু ভালো করে মানে লেখো, আমি বুঝতে পারছি না তোমার লেখাটা একদম। প্লিজ একটু ভালো করে লেখো। আর তোমার দেখতে খুব সুন্দর। ও তাই, thank you so much, thank you.
इसी बारे में तो आपको बताना था। इसे पकड़ो जरा।
ও আচ্ছা, বললাম রিকোয়েস্টটা তোলা থাকলো ম্যাম। ওকে ওকে ওকে, বেশ তাই হলো। বলো বলো, তাহলে কমেন্টগুলো করো। কমেন্ট ছাড়া আমি রিপ্লাই দেবো কি করে বলো, তাই না? তাহলে কমেন্টগুলো করো।
हो सकता है कि उनकी कोई रस्म।
হুম, তুমি খুব সুন্দর, thank you so much, thank you. আমার ভিডিও ভিডিও কেমন, তোমরা কি দেখেছো আমার ভিডিও? আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু বলো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে একটু বলো তো বন্ধুরা।
বাবাকে তো দেখলে ভয় লাগে আমার। বাবাকে দেখলে ভয় লাগে? তাহলে চোখ বন্ধ করে যা, কি আর বাবাকে আর দেখতে পাবি না। বন্ধ বন্ধ।
বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমানের বাংনাপাড়া।
আপনি ভালোবাসার কিছু বোঝেন? আমাকে আমি হিন্দু ধর্মের বলে আমার হাতে জল খেতে কি আপনার ঘৃণা হচ্ছে?
না না ম্যাডাম, এটা কি কর, হিন্দু মুসলমান এগুলো কি আলাদা আলাদা সৃষ্টিকর্তার সৃষ্টি?
বৌদি তোমার
সেটা
কমেন্টগুলো একটু ভালো করে করো, কমেন্টগুলো প্লিজ সুন্দর সুন্দর কমেন্ট করো, উল্টো পাল্টা কমেন্ট করো না যাতে আমার অসুবিধা হয় কমেন্টে রিপ্লাই দিতে। ওকে, তোমাদের আমি আগেও বলেছি এখনও বলছি, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি আমি সুন্দর সুন্দর রিপ্লাই দেবো। তোমরা এমন কিছু কমেন্ট করো না যাতে আমি রিপ্লাই দিতে পারি না। ওকে, আমি কোনো খারাপ পোশাক পরেও নেই আর কোনো খারাপ ভিডিও করি না যে আমার কমেন্টে উল্টো পাল্টা কমেন্ট আসবে। প্লিজ ভালো করে লেখো তোমরা। আমি জাস্ট শুধু ফ্রেন্ড, তোমরা শুধু ফ্রেন্ড, আমি শুধু ফ্রেন্ড হিসেবে তোমাদের চাই। ওকে,
ম্যানেজার, এখানে একজন সিপাহী।
अच्छा सुनो, मेरा नाला नहीं खुल रहा। मेरी
হাই হ্যালো, বলো কেমন আছো? হুম ম্যাম আমাদের বাড়ি এসো। অবশ্যই যাবো, অবশ্যই। ফোনটা
আর তারপর
তো যবে পাড়া পাড়া বেড়াতে নিয়ে যাবে তবে।
আর আজকে যদি না হয়, হ্যাঁ, তো কিন্তু করে দিয়েছি, কাল থেকে তোমার এই লাইভ করা বন্ধ।
ম্যাম আমাদের বাড়িতে এসো। হ্যাঁ অবশ্যই যাবো, অবশ্যই যাবো। অনেক দিন পর তোমার লাইফে এলাম। ও তাই, আচ্ছা।
কি বললাম? হ্যাঁ হ্যাঁ কি না?
চুপ, মুখটা চুপ বন্ধ করো। বেশ,
ব্যাস, আমি আর কিচ্ছু বলবো না।
বকম ঘুমাও।
তারপর দেখ,
অনেক দিন পর তোমার লাইফে, ওকে। আমি অনেকদিন পর লাইভটা করছি বুঝেছো, আমার কদিন লাইভ করা হয়নি, আমিও অনেকদিন পরে লাইভে এলাম।
হ্যাঁ না না বলে দাও।
কোনো তুমি
হ্যাঁ,
কি বেশ, হ্যাঁ বুঝবে আসতে যত।
বের না, হ্যাঁ না না, ঠিক আছে।
কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তারপর ঘুমাও।
আমিও ভালো আছি দিদি ভাই। আচ্ছা, কি সোয়েটারটা দারুণ পরেছো, হেভি লাগছে, thank you so much. ও সিঁদুরটা আছে, সিঁদুরটা দারুণ পরেছো, হেভি লাগছে। আচ্ছা thank you, thank you. আমি এরকমভাবেই পরতে পছন্দ করি বুঝেছো।
তোমার বাড়ি কোথায় ভুলে গেছি। আমার বাড়ি পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানের বাংলাপাড়া। ম্যাম ঘুম পাচ্ছে? না না, বলো। ও মনে হচ্ছে, মনে পড়ছে, ও ও মনে পড়েছে, আচ্ছা হ্যাঁ। ম্যাম স্মাইলটা কিন্তু খুব সুন্দর, thank you.
আজ আর থাকছি না, গুড নাইট, ভালো থেকো। হুম, good night. Ma'am তুমি গলাতেও সিঁদুর লাগিয়েছো? কোথায়? না তো। ম্যাম তুমি গলাতেও সিঁদুর লাগিও, আমাদের এখানে সবাই পরে। গলায়? হ্যাঁ আমিও দেখেছি অনেকজনা পরতে, আমিও দেখেছি, কিন্তু আমার না লাগাতে বলেছি। সেটাই তো। হ্যাঁ একটু টিপ করে লাগাই লাগাই। হ্যাঁ বুঝতে পেরেছি, মানে আমিও অনেকজনকে দেখেছি এরকম, কিন্তু আমার হবে না, কারণ যারা গুঁড়ো সিঁদুর পরে তাদের হয়, আমি তো লিকুইড সিঁদুর পরি। আমার উপর নজর লেগে যাবে, তোমার উপর নজর লেগে যাবো।
কেউ নেই আর লাইভ। হ্যাঁ, আর কি করবো বলো, থাকুক আর না থাকুক, আমি একটু থেকে আর দিয়ে আমি এগারোটা পর্যন্ত আছি, তারপরে শুয়ে পড়বো। এগারোটা পর্যন্ত থাকবো, দিয়ে শুয়ে পড়বো আমিও। আছে। আচ্ছা। ম্যাম তুমি পড়াশোনা কতদূর করেছো? আমি পড়াশোনা এইচএস, বাট কলেজে আর যাইনি। এইচএস পর্যন্ত করেছি, বাট বিয়ে হয়ে যাওয়ার পর আর কলেজে যাইনি। হ্যাঁ, আমাকে পড়তে বলেছিল, কিন্তু আমি ইচ্ছা করেই আর পড়লাম না, বুঝেছো? এখন তোমার এজ কত তাহলে? কত হতে পারে বলো তো? দেখি তোমার গেসটা দেখি কত হতে পারে বলো। কি বলবো আর।
মেয়েদের এজ বোঝা যায় না। কেন বোঝা যায় না কেন? বয়স তো বয়স, এতে আমার না বোঝার তো কিছু নেই। চব্বিশ মনে হচ্ছে। হুম, অনেকটাই গেছো, অনেকটা গেছো। তেইশ, তেইশ বছর বয়স আমার। দেখো ম্যাম কাছাকাছি গেলাম। হুম, একদম অনেক অনেকটাই গেছো তুমি, অনেকটা গেছো গো। তো লাইফ আর কেউ নেই মনে হচ্ছে, তো মনে হয় সবাই শুয়ে পড়েছে, যারা ছিল সবাই শুয়ে পড়েছে। তো ওকে, তো আর কি বলবো বলো। তো লাইফ আমারও এজ তেইশ, ও গড, তাই সেম টু সেম। তো চলো, তুমি তো কৌশিক অনেকক্ষণ গুড নাইট বলেছো, তো এতগুলো তাও কমেন্ট করার জন্য thank you so much তোমায়। সবচেয়ে তুমি আমায় অনেক কমেন্ট করেছো, তার জন্য Kaushik thank you so much. তো চলো আজকের লাইভ এইটুকুই, পরবর্তী লাইভ নিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে। দু হাজার এক, হ্যাঁ একদম একদম ঠিক বলেছ, একই। তো ঠিক আছে, সকলকে গুড নাইট জানাই, bye all friend, good night. সেইটা থাক, তুলে থাক, পরে বলবো, ঠিক আছে। তো আজকে অনেকটা রাত হয়ে গেল, সাড়ে দশটা বাজছে, মানে শীতের রাত, অনেক বড় রাত, শীতের রাত তো। না হলে তো আমি তো গরমকালে তো সাড়ে বারোটা পর্যন্ত লাইভ করেছি আমি, সাড়ে বারোটা পৌনে একটা পর্যন্ত আমি লাইভ করেছি গরমকালে, কিন্তু শীতকালে পারা যায় না, বুঝেছো? মানে এগারোটা বেজে গেলে মনে হয় প্রচুর রাত হয়ে গেছে, এরকম একটা কিছু।
তো গরমকালে সেরকম সেটা মনে হয় না, গরমকালে মনে হয় বারোটা বেজে গেছে কিছুই নয়, <laughs> বুঝলে তো, এরকমটা ব্যাপার। তো আমি থাকতাম, যদি সবাই থাকতো লাইফে আমিও থাকতাম, নো প্রবলেম। কিন্তু সেরকম দেশে কেউ নেই তো, তাই ঠিক আছে। তো পরবর্তী লাইফে আশা করবো আরও অনেকজন হবে। Okay ma'am, okay, good night, tata, bye.